আসসালামু আলাইকুম। উষ্ণ আন্তরিক স্বাগত শুভেচ্ছা জানাই সকল সুপ্রিয় দর্শক শ্রোতাদের। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, PeacefullifeTV-র আজকের এই ভিডিও নো চিন্তা ডু ফুর্তি, টাকা ঢাললেই জান্নাত, সূরা মাইদার আয়াত 35 থেকে 43-এ। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন সহি সালামতে আছেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কোনো মানুষের যদি এতটুকু বিশ্বাস না থাকে যে সে কিছু একটা করতে পারবে, তবে তার দ্বারা কি কিছু করা সম্ভব? কখনো সম্ভব নয়। বিশ্বাস প্রত্যেকটা মানুষের জীবনের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটা যে কোনো বিষয়ই। এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা আছে কি নাই, আমরা কোথায় ছিলাম, কিভাবে কেন এখানে আসলাম এবং ফের কোথায় যাব, জীবনের সাফল্য বলতে কি বোঝায় এবং কেমনে সফল হব, এরকম শত সহস্র কোটি প্রশ্ন মানুষের মনে দিবানিশি ঘুরপাক খায়। তবে কেউ যদি একটি স্থির বিশ্বাসে আসে, তখন তার মন প্রাণ একটা সেটেলড অবস্থানে থাকে এবং সে সেই বিশ্বাসের আলোকে জীবন পরিচালনা করে। তাই বিশ্বাসের একটা বিরাট গুরুত্ব আছে জীবনে। এলোমেলো চিন্তায় কোনো কাজ হয় না। সৃষ্টিকর্তায় বিশ্বাসের বিষয়ে আমি বহুবার আমার ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছি যে কোনো নাস্তিক যদি আমাকে কনভিন্স করতে পারে তার মতে, তবে আমিও নাস্তিক হয়ে যাব। বিশ্বাসী জানে ও মানে যে মানুষের মৃত্যুর পরে আরেক জীবন আছে, যাকে পরকাল বলে, যেখানে সকল মানুষের কর্মকাণ্ডের হিসাব নিকাশ করবেন সৃষ্টিকর্তা এবং পারফরমেন্স অনুযায়ী পুরস্কার কিংবা তিরস্কারও আছে, পুরস্কার কিংবা শাস্তিও পাবেন, মানে হেল বা Heaven বা জান্নাত অথবা জাহান্নাম বরাদ্দ হবে। Heaven বা জান্নাত অনন্ত সুখ শান্তি আর আরাম আয়েশের স্থান, আর জাহান্নাম অনন্ত শাস্তি অথবা আযাবের জায়গা। তবে সবটাই বিশ্বাস অবিশ্বাসের বিষয়। পৃথিবীতে সব ভালো কাজের পুরস্কার তিরস্কার আছে, যেমন পরীক্ষায় ভালো করলে বৃত্তি, চাকরিতে প্রমোশন, আর রাজনীতিতে ক্ষমতা, টাকা ইত্যাদি। তবে অতীব পরিতাপের বিষয় হলো এই যে 2025 সালে গোটা পৃথিবীর সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিলে আমার মতে কোনোখানে স্বস্তি নাই। কোথাও যুদ্ধ মারামারি, কোথাও স্বৈরাচারের জাতাকল, কোথাও সাম্প্রদায়িক নির্যাতন নির্মমতা, কোথাও জাতিগত দাঙ্গা আর বৈষম্য কিংবা অভাব অনটন দারিদ্র্যের কষাঘাত, ফের কোথাও প্রাচুর্যের মাঝে অশ্লীলতা বেহায়াপনা, আবার আকাশচুম্বী অট্টালিকা ক্ষমতা প্রাচুর্যের ঠিক বিপরীতে বাড়িঘরহীন লাখো মানুষের নেশায় বুঁদ হয়ে পথে ঘাটে অলিতে গলিতে অমানবিক জীবনযাপন। এটা রূঢ় বাস্তবতা।
পিছনে ফিরে তাকালে দেখা যাবে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্ত যেত না। তারা গায়ের জোরে কোটি কোটি মানুষ হত্যা করে নানা দেশে তাদের কলোনি তৈরি করে শত শত বছর লুটপাট শোষণ করেছে। বিশ্বের পরাশক্তির জনগণ আফ্রিকা থেকে লাখো মানুষ পশু পাখির মতো ধরে নিয়ে রশি দিয়ে বেঁধে জাহাজে করে তাদের দেশে নিয়ে নগরে বন্দরে হাটে বাজারে গরু ছাগলের মতন বিক্রি করত। আফ্রিকার বলতে গেলে সবগুলি দেশেই ইউরোপের কোনো না কোনো রাষ্ট্রের উপনিবেশ ছিল এবং এখনো আছে। গোটা পৃথিবীতে Britain, France, Portugal, Spain, Netherland, Germany, Russia, Denmark, Sweden, Italy, Norway, Belgium আর লাটভিয়া বহু জায়গায় তাদের কলোনি কিংবা উপনিবেশ বানিয়ে শাসন, শোষণ এবং নির্যাতন করেছে শত শত বছর ধরে। ইতিহাস তাই বলে। আছে কোথাও ইনসাফ? শত শত বছর ধরে বর্তমানেও পৃথিবীটা চালায় মাত্র 5 মোড়ল, অথচ পৃথিবীতে দেশ আছে 193টা। পৃথিবীর কোথাও কি নিরবচ্ছিন্ন সুখ শান্তি বিরাজ করে? আছে কোথাও ইনসাফ, সম অধিকার বা মানবতা? ইনসাফ বা সমুদ্র মানবতা? বাট যারা কিছুটা হলেও বিশ্বাসী তারা কিন্তু সবাই মনে মনে পরকালে Heaven কিংবা জান্নাত আশা করে। এই আমাদের সোনার বাংলার কথাই বিবেচনা করুন, বিগত 50 বছর ধরে আমরা কি দেখে আসছি? এখানে কোনো ধরনের মানবিকতা, ইনসাফ, সম অধিকার, শান্তি, শৃঙ্খলা আছে বলে মনে হয়? 18 কোটি মানুষ দয়া করে নির্মোহ দৃষ্টিতে চিন্তা করে একটা মন্তব্য কিংবা উত্তর দিবেন। মসজিদ আছে 3.5 লক্ষ, যাতে 8-10 কোটি মানুষ নামাজ পড়ে। যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তারা সবাই জান্নাতের জন্যই সবকিছু করে। বাস্তবতা। নামে মুসলমান হয়েও যারা নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করে না, বাট তারাও হয়তো মনে মনে ভাবে যে না, কোনো না কোনো উপায় জান্নাতে ঢোকা যাবেই। যারা সামহাউ ধনী তারা দান সদকা করে, বড় বড় মসজিদ মাদ্রাসা তৈরি করে, সেখানে জগৎ বিখ্যাত অলি আউলিয়াদের নিয়োগ দিয়ে তৃপ্তির ঢেকুর তুলে যে না, জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা তো করলাম। কি পরিমাণ টাকা পয়সা এক একজন দাড়ি টুপিওয়ালা দরবেশ বাবারা লুটপাট করেছে, দেশের বাইরে নিয়ে গেছে, তার হিসাব আমরা সবাই কম বেশি দেখি মিডিয়ায় আর পত্রপত্রিকায়। অত টাকা দিয়ে তারা কি করবে সেটা আমার মাথায় খেলে না। আমার মতো ফকির যারা, তারা তো মনে প্রাণে আল্লাহকে ডাকি, যতটা পারি নামাজ রোজা করি আর জান্নাতের আশাও করি।
যারা শত সহস্র কোটি টাকা অবৈধ উপায়ে লুটপাট করে, দরবেশ কামেল সাজে এবং মসজিদ খানকা মাদ্রাসা নির্মাণ করে, ফের বড় বুজুর্গ অলিয়া উলিয়া নিয়োগ দেয়, তাদের তো শ্রেষ্ঠ জান্নাতের উঁচু মাকাম আশা করাই কথা। যদি তারা ওসবের বিনিময়ে জান্নাত পায়, তবে ওসবকে তো ঘুষ ঘাস উৎকোচে বলা যাবে নিশ্চয়ই। আর একান্ত যদি ওসবে কাজ নাও হয়, তবে পরকালেও সরাসরি কিছু ঘুষ ঘাস দিয়ে ম্যানেজ করা যাবে বলে ওনারা হয়তো বিশ্বাস করতেই পারেন নিশ্চয়ই, যেমনটা এখানে ওনারা সবকিছুই ম্যানেজ করেছেন টাকায়। তাই নো চিন্তা, ডু ফুর্তি, money can buy anything. প্রিয় দর্শক শ্রোতা, আমি আশা করি আমার ভিডিও নামকরণের যৌক্তিকতা মোটামুটি তুলে ধরতে পারছি। তবে কতটা সম্ভব আর কতটা সম্ভব নয় ও কাজটা, সেটা জানা যাবে আজকের সূরা মাইদার আয়াত, আলোচ্য আয়াতগুলিতে। তাই দেরি না করে শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত 35, ওহে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তার অনুগ্রহের অনুসন্ধান করো এবং তার পথেই পরিশ্রম করো, যেন তোমরা সফল কাম হতে পারো। আয়াত নাম্বার 36, নিশ্চয়ই যারা অবিশ্বাসী তারা এই পৃথিবীতে যাহা কিছু আছে তার সব বা তার দ্বিগুণ পরিমাণ সম্পদ দিয়েও যদি কিয়ামতের দিন আযাব বা জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, তবুও সেটা গ্রহণ করা হবে না বা সে চেষ্টা কাজে আসবে না। অনিবার্যভাবে তাদের জন্য রয়েছে অতি যন্ত্রণাদায়ক শাস্তি। আমার প্রিয় দর্শক শ্রোতা, ঘটে যাওয়া বাংলাদেশের যাবতীয় ঘটনা প্রবাহ কি জানান দেয় আমাদেরকে? নিত্য নতুন লুটপাটের খবরাখবর নানা মিডিয়ায় জনগণের সামনে আসছে। সেই সব লুটপাট 2, 4 বা 5, 7 হাজার কোটির নয়, বরং শত সহস্র হাজার কোটি টাকার লুটপাটের খবর। আমি যদি অতিরঞ্জিত বা ভুল কিছু বলে থাকি, তবে অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন, গালমন্দ অথবা তকমা দিবেন বা আমার নলেজে দিবেন নিশ্চয়ই। বিগত যুগ যুগ ধরে যেসব লোমহর্ষক জুলুম, নির্যাতন, গুম, খুন আর জখম হয়েছে, সেটাও কম বেশি আমরা জানি মিডিয়ার সুবাদে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, ওসব জুলুম, নির্যাতন, লুটপাট, অপকর্ম যে শুধু বাংলাদেশেই হয় বা হচ্ছে তা নয়, বরং কম বেশি গোটা পৃথিবীতেই চলমান, কোথাও কম আর কোথাও বেশি। কি পরিমাণ টাকা পয়সা, সোনাদানা, হীরা জহরত মানুষের হাতে আছে তার হিসাব করা একটু মুশকিল এই পৃথিবীর, গোটা পৃথিবীর কথাই বলছে। তদুপরি পৃথিবীর মাটির নিচে, এই যে পৃথিবীটা আছে, পৃথিবীর মাটির নিচে কি পরিমাণ সম্পদ আছে সেটা তো আদৌ কারো পক্ষে বলা সম্ভব নয়। আলোচ্য আয়াতে মহান আল্লাহ কিন্তু গোটা পৃথিবীতে যাহা কিছু আছে তার সব কিংবা তার দ্বিগুণ সম্পদের কথা তুলে ধরে বলছেন, যে সেটা দিয়েও অবিশ্বাসীরা কিয়ামতের দিন নিজেকে রক্ষা করার চেষ্টা করেও সফল হবে না বা তাদের সে চেষ্টা কাজে আসবে না। তাহলে আমি যে ভিডিওর নাম দিলাম নো চিন্তা ডু ফুর্তি, টাকা ঢাললেই, নো চিন্তা ডু ফুর্তি, টাকা ঢাললেই জান্নাত কেনা যাবে, জান্নাত কেনা যাবে, ঢাললেই জান্নাত পাওয়া যাবে, সেটা কেন দিলাম? হ্যাঁ, নিতান্ত বোকার মতোই একটা কাজ করে ফেললাম নিশ্চয়ই নিশ্চয়ই। তবে বিষয় হলো, জীবন চলার পথে বহুজনকে বলতে শুনেছি টাকা হলে বাঘের দুধও নাকি মেলে। যদি তাই ঠিক হয়, তবে বড় বড় যারা লুটেরা, তারা কি বিশাল অ্যামাউন্টের টাকা পয়সা ঘুষ ঘাস দিয়ে জান্নাতের টিকিট ম্যানেজ করতে পারবে না? ওই যে আমি শুনেছি টাকা হলে বাঘের দুধও মেলে, সেই জন্যই আমি এই নাম দিয়েছি। ম্যানেজ করতে পারবে না? অধিকন্ত প্রায় সব লুটেরাকেই তো দেখা যায় শেষ বয়সে এসে একদম দরবেশ অলিয়া উলিয়া বনে যায়, জব্বা জাব্বি পরে, তুর পাহাড়ের সুরমা লাগায় চোখে, হাতে রাখে দামি তসবি, আর ফরাসি সুগন্ধিতে তো তাদের আশপাশে 2-4-10 মাইলে এক জান্নাতি আবহ সৃষ্টি হয়। বিশাল বিশাল মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করে, বিশ্ববরেণ্য শায়েখ মুজাদ্দেদ আলফেসানি না কি কি জমানার অলিকুল শিরোমণিদের নিয়োগ দেয়। দিনের জন্য এত এত মহৎ সুবিশাল কাজ করার উদ্দেশ্য তো একটাই, যেন জান্নাত, নাকি ভিন্ন কোনো কিছু? না, মোটেই ভিন্ন কিছু নয়। কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে তারা এমনি এমনি কিংবা ভিন্ন কোনো উদ্দেশ্যে ওসব করে। আরো বিস্ময়কর বিষয় হলো, তাদের কেউ পরলোকে গমন করলে শেষ বিদায়ের অনুষ্ঠানে সব রাজনৈতিক মতাদর্শ ভুলে গিয়ে নেতা কর্মী, আমলা কামলা, সরকার সবাই শোক আর স্মরণ সভায় যোগ দিয়ে বিদেহী আত্মার জান্নাতের জন্য কেঁদে কেঁদে বুক ভাসায়। দেশবরেণ্য আলেম ওলামা যখন লম্বা মুনাজাতে তাদের দান সদকার বিবরণ দিতে থাকে, তখন সবাই তখন আমিন আমিন বলে মাতম শুরু করে। এসবই তো আমরা দেখতে দেখতে এই সমাজেই বেড়ে উঠেছি। কিন্তু এখন বাস্তবে কোরআন ঘাটাঘাটি করতে এসে যা দেখি আর পড়ি তার সাথে ওসবের কোনো মিল খুঁজে তো পাই না। বরং মহান আল্লাহ এতটাই দয়ামায়াহীন কঠোর নিরস আয়াতে বোঝাতে চান যে না, এই পৃথিবীর সব সম্পদ কিংবা তার দ্বিগুণ দিয়েও যদি কোনো অবিশ্বাসী অপরাধী জান্নাতে প্রবেশ করতে চায় কিংবা জাহান্নামের আযাব থেকে রক্ষা পেতে চায়, তবে সফল হবে না। মানে তাদের সেসবই চেষ্টায় হালে পানি পাবে না। এক বুক আফসোস নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম এই বলে যে না, পরকালে অনিয়ম অনৈতিক কিছু করার সামান্যতম সুযোগ থাকবে না।
আয়াত নম্বর 37। তারা জাহান্নামের আগুন থেকে বেরিয়ে আসতে চাইবে, কিন্তু বের হবার কোনোই সুযোগই তাদের জন্য রাখা হবে না। অনন্তকাল তারা জাহান্নামেই থাকবে। কোরআনের আয়াতের কথা, আমার কথা। লস অ্যাঞ্জেলসের আগুনের লেলিহান শিখা দেখে কিছুটা তো আঁচ করা যায় কেমন হবে জাহান্নামের আগুন। উল্লেখিত ব্যক্তিগণ সেই আগুন থেকে বের হতে চাইবে, বাট সামান্যতম সুযোগ তাদের থাকবে না বের হবার। ওহে মানুষ, কি হবে এই লুটপাট আর জুলুম নির্যাতন চালিয়ে এবং খোদার নাফরমানি করে? 38। নারী পুরুষ যারা চুরি করবে তাদের সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের হাত কেটে দেবে, তাদের কৃতকর্মের দৃষ্টান্তমূলক শাস্তি স্বরূপ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আমার কথা, এই আয়াতের ব্যাখ্যার বিশ্লেষণ মোটেই সাদামাটা নয়, বরং এর সাথে শতভাগ ন্যায় বিচার যথাযথ সাক্ষী প্রমাণের মাধ্যমে নিশ্চিত করা জরুরি। এক কথায় ইনসাফ, সম অধিকার, আইনের শাসন এর সাথে জড়িত। এই বিষয়ে যার জানার আগ্রহ আছে, মুসলিম আইন বিষয়ে অভিজ্ঞ কারোর সাথে কথা বলে যে কেউ জেনে নিতে পারেন। আয়াত নাম্বার 39। তবে ভুল, অন্যায়, অনৈতিক কাজ করার পরে কেউ যদি তওবা পড়ে, নিজেকে সংশোধন করে নেয়, আল্লাহ তাকে ক্ষমা করবেন। তিনি বড়ই ক্ষমাশীল ও পরম দয়ালু। আমার কথা, এই পৃথিবীতে বলতে গেলে প্রতিটা মানুষ তার চরম বিপদে কিংবা জীবনের অন্তিম সময় যার সান্নিধ্য কামনা করে কিংবা যাকে ডাকে সে হলো গর্ভধারিণী মা। আধ্যাত্মিক কথা এখানে বলছি না, কারণ সেটা ভিন্ন বিষয়। যারা আল্লাহর খাস বান্দা তারা তাদের পরম বন্ধু কিংবা রবের সাথে মিলিত হতে উন্মুখ থাকে, সেটা ভিন্ন জিনিস। বা সাধারণ মানুষের কথা বুঝে, ওরে মারে মা আমার কই গেল, মা থাকলে তো একটু সান্ত্বনা দিত। সাধারণ মানুষের চোখের সামনে স্নেহ মাখা মায়াবী মায়ের মুখখানায় অন্তিম সময় চোখের সামনে ভেসে ওঠে, তার সান্নিধ্যই কামনা করে কিংবা মায়ের স্নেহ মমতার পরশ আশা করে, কারণ মা তার সন্তানকে কখনো বিমুখ করে না। তবে মায়ের চাইতে মহান আল্লাহ শত সহস্র গুণ দয়ালু, ক্ষমাশীল এবং করুণার আধার। তাই তিনি পবিত্র কোরআনে নানা জায়গায় নানাভাবে ভঙ্গিমায় তার দয়া ও করুণার কথা ঘোষণা করেছেন। এখানেও তিনি বলছেন, যারা তাদের পাপ, অপকর্ম কিংবা লুটপাটের কথা স্বীকার করে তওবা করবে এবং আর কখনো ওসব না করবে, তবে আল্লাহ তাকে ক্ষমা করতেও পারেন। তবে আমরা তো সমাজে দেখি মরার আগ মুহূর্ত পর্যন্ত বিরামহীন জুলুম, নির্যাতন, লুটপাট চালাতে এবং মরার পরেও তার উত্তরসূরিরা অপকর্ম চালু রাখে। কি হবে তাদের আল্লাহ ভালো জানে। আয়াত নম্বর 40। তুমি কি জানো না মহাবিশ্বের একমাত্র সার্বভৌমত্ব আল্লাহর? তিনি সর্বশক্তিমান এবং সমস্ত কিছুর উপর ক্ষমতাবান।
আর যাকে ইচ্ছা তিনি শাস্তি দেন এবং ক্ষমা করেন। আমার ব্যাখ্যা আগেই বলেছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, সবটাই বিশ্বাস কিংবা অবিশ্বাসের বিষয়। আয়াত 41। হে রাসূল, যারা কুফরির প্রতিযোগিতা করে তারা যেন তোমার দুশ্চিন্তার কারণ না হয়। তারা ওইসব লোক যারা মুখে বলে ঈমান এনেছি, কিন্তু অন্তরে ঈমান আনে না এবং মিথ্যা বানোয়াট কথা বলতে বেশি পছন্দ করে। যেসব কওম বা সম্প্রদায় তোমার কাছে আসে নাই, তাদের পক্ষ হয়েই ওসব মুনাফিকরা তোমার কথা কান পেতে শোনে এবং ওইসব সম্প্রদায়ের কাছে গিয়া তোমার কথাকে বিকৃত করে উপস্থাপন করে। তারা সেই সব লোকদের এও বলে যে তোমরা সেখানে মানে নবীর কাছে যাও, গিয়ে যদি তোমরা যেমন আমরা যেমন বললাম তেমন বিধান পাও তবে মানবে, আর না হয় বর্জন করবে। তবে বাস্তবতা হলো এই যে আল্লাহ যাকে ঝামেলায় ফেলতে চান তুমি তার জন্য কিছুই করতে সক্ষম নও। এরাই হলো সেই সব মানুষ যাদের অন্তরকে আল্লাহ পূত পবিত্র করতে চান না। এসব মানুষের জন্য পৃথিবীতে আছে লাঞ্ছনা আর পরকালে কঠিন শাস্তি। অনেক বড় আয়াত। এবার আমার কথা। সমাজের সবখানে হুবহু এই আয়াতে বর্ণিত প্রকৃতির শত সহস্র মানুষের সন্ধান পাওয়া যাবে যদি কারো অনুসন্ধিৎসু মন থাকে। আজকে যেমন ইহুদি খ্রিস্টানরা বেশি চালাক চতুর, সে 1400 বছর আগে বা 3-3.5 হাজার বছর আগেও তারা পৃথিবীর সবচেয়ে চালাক চতুর বা অগ্রসর জাতি ছিল। একথা আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন যে তিনি ইহুদি জাতিকে সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। তবে তাদের সাথে আল্লাহর যে চুক্তি হয়েছিল তারা সেসব চুক্তি রক্ষা করে নাই এবং তাদের ধর্মীয় বিধিবিধানও অক্ষত রাখে নাই, বরং ইচ্ছা মতো পরিবর্তন করে নিয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিষয়ে তাই সান্ত্বনা দিচ্ছেন এবং প্রকৃতিও বলে দিচ্ছেন আর পরিণামও অবগত করছেন এই আয়াতে। পরের আয়াতে তাদের প্রকৃতির আরো কিছু বর্ণনা আছে। এরা সব বানোয়াট কিচ্ছা কাহিনী, মানে বুঝতেন তো কথার মার পেছে। আয়াত নম্বর 42, তারা মিথ্যা কথা শুনতে এবং হারাম বস্তু খেতেই বেশি আগ্রহী। তারা যদি কোনো বিবাদ নিয়ে তোমার কাছে আসে তবে মীমাংসা করে দিবে কিংবা অস্বীকার করবে, আর এসব বিষয়ে তাদের কোনো সক্ষমতা নাই তোমার সামান্যতম ক্ষতি করার। যদি তুমি কোনো বিবাদ মীমাংসা করো তবে ন্যায়সঙ্গতভাবেই করবে, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারকদের ভালোবাসেন। আয়াতের কথা। এবার আমার কথা, যে কারো বিবাদ মেটানো একটা ভালো কাজ, তবে অবশ্যই শতভাগ ন্যায়সঙ্গতভাবে তা করা উচিত, কোনোভাবে পক্ষপাতিত্ব করা যাবে না। খুশির বিষয় হলো এখানেও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বস্ত করছেন এই বলে যে কোনো ন্যায় বিচারে কেউ অখুশি হলেও তাতে তোমার পরোয়া নাই, কারণ কোনো পক্ষই তোমার ক্ষতি সাধনের সক্ষমতা রাখে না।
আয়াত নাম্বার 43। আর কিভাবে তারা তোমাকে বিচারক মানতে পারে যখন তাদের কাছেই আল্লাহর বিধান সম্বলিত তাওরাত আছে? যারা নিজেদের কিতাব থেকে মুখ ফিরিয়ে নেয় তারা কখনো মুমিন হতে পারে না। এবার আমার কথা, আবারও আল্লাহ বলেন তাদের কাছে তো আমার দেওয়া বিধানেই আছে, তা সত্ত্বেও তাহলে সেটা দিয়েই তো বিচার করতে তারা পারে। বাট বিষয়টা হলো তারা তো সেটা থেকে মুখ ফিরায় নিয়েছে কিংবা সেটাকে বিকৃত করেছে। তারা তো সেরেফ মুনাফেক আর জালিম। সো তোমার আর বিচার করার দরকার কিসের ওদের বিবাদের? প্রিয় দর্শক শ্রোতা, আমি তো জীবনে বলতে গেলে একদম শেষ প্রান্তে এসে আস্থাচলে দাঁড়িয়ে আমি 65 জাতির মানুষের সাথে কাজ করেছি 20-25টা জায়গায়, সংক্ষিপ্ত মাঝারি বা 8-10 বছর ধরে। দেশের সবগুলি জেলায় এবং দেশের বাইরেও বেশ কিছু জায়গায় গেছি। বই পুস্তক পত্রিকা পড়া, দেশ বিদেশে খবরাখবর জানা, ভ্রমণ আমার একটা বিশেষ শখ, ভ্রমণ ঘুরে বেড়ানো মানুষের দেশে বিদেশে নেশা, যার সুবাদে আরো বেশি বেশি মানুষের সাথে মেশার সুযোগ হয়েছে। চার পাঁচজন হস্তরেখা বিশারদ মনোবিজ্ঞানীর সাথে কথা বলেছি। দেশে বিদেশে ডজন ডজন ডাক্তার, কবিরাজ, ওঝা, বৈদ্য, ফকির, আধ্যাত্মিক সাধকের সাথে কাছে গেছি। কোয়ান্টাম সিলভা করেছি, কুমিল্লা, বরিশাল, রাজশাহী, ঢাকায় পড়াশোনা করেছি, 54-55টা টিউশনি করিয়েছি। কখনো ঘরমুখ বা আত্মকেন্দ্রিক ছিলাম না এবং এখনো নই। নিত্য নতুন মানুষের সাথে পরিচিত হতে, কথা বলতে, সখ্যতা গড়ে তুলতে, ভাব বিনিময় করতে পছন্দ করি। এসব বলার উদ্দেশ্য কোনো বাহবা কুড়ানো নয়, বরং উদ্দেশ্য হলো এই যে মহান আল্লাহ মানুষের যে স্বরূপ, প্রকৃতি, চরিত্র, স্বভাব উন্মোচন করেছেন বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে, আসলে মানুষের স্বরূপ কিংবা নেচার বা প্রকৃতি আমার মনে হয় তার চাইতে শত সহস্র গুণ বিচিত্র, বেপরোয়া, ভয়ঙ্কর, নির্মম, অধপতিত এবং ঘৃণ্য। এখানে ঘৃণ্য চরিত্র সম্পর্কে বলা হয়েছে না? আচ্ছা, যাই হোক, কোরআনের বাংলা এর আগেও এক দুইবার পড়েছি, বাট তখন তো আর ভিডিও বানাই নাই এবং এতটা গভীরেও যাই নাই বা চিন্তাও করি নাই। আজকে ভিডিও বানাতে এসে নিশ্চয়ই একটু বেশি গভীরে যেতে হয় এবং চিন্তা ভাবনাও করতে হয়। সেই সুবাদে মানুষের জীবন এবং জগতের মূল্যায়নটাও নূতনভাবে করতে হয়। কনক্লুশন এটাই যে মানুষের মুক্তির রাস্তা সম্ভবত কোরআনে। সম্ভবত বলছি এ কারণে যে আমি আসলে কারো সাথে বিতর্কে জড়াতে চাই না, বিতর্ক করা আমার উদ্দেশ্যও নয়, আমি শুধু আমার একান্ত ব্যক্তিগত মতামতই প্রকাশ করতে পারি।
তবে আমি জোর দিয়ে অনুরোধ করব সবাইকে, সব ধর্মের কিতাব কিংবা বই পুস্তক পড়ে দেখবেন, তাহলে অটোমেটিক আপনার অন্তরের চোখ খুলে যাবে শিওর, আর আপনি আপনার জীবনের জন্য একটা সঠিক রাস্তাও খুঁজে পাবেন। অনুরোধ করছি, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, এগিয়ে যাবার পথ চলার সাথী হয়ে আর কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফেজ, দেখা হবে শীঘ্রই পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।